গুড মর্নিং ফ্রেন্ডস, আজ চলে এসেছি প্রজেক্টে। দেখতে পাচ্ছেন কাজ হচ্ছে, লেবাররা কাজ করছে, কেউ রড সোজা করছে, রড কাটিং হচ্ছে, এখানে রড বালি তুলছে, ওখানে রড কাটিং হচ্ছে। কাকা তাহলে এটা কি করছো? এটা খাসির খাসির ফেফসা?
হ্যাঁ, শাক বলে মাথা গো।
ও ছাগলের মাথা, মানে খাসির মাথা।
হ্যাঁ, খাসির মাথা। এদিকে মগজ, এদিকে মগজ।
কত করে নিয়েছে একটা পিস? মগজ আর ফেফসা সব পুরো ঝাড় সহ কত নিয়েছে?
এটা আমার এই তো মাথাটা নিয়েছে দেড়শো টাকা।
হ্যাঁ হ্যাঁ, আর পুরো টোটালটা
আর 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 ফ্যাঁফাটা নিয়েছে আলাদা আড়াইশো।
আড়াইশো, তাই তো? কজনের রান্না হচ্ছে আজ?
এটা আটটা দশটা
দশজনের, তাই তো? এটা হচ্ছে দুপুরের রান্না, তাই তো? রাতের রান্না আলাদা, তাই তো?
আলাদা।
এই হাঁড়িতে চাল চেপে গেছে, আঁচটা দেখো শুধু একবার। আর এই ফেফসা মানে খাসির ছাঁট, মাথা টাথা সব আজকে সব রেডি হয়েছে, দুপুরে রান্না হবে। এই একটা তিন টাইম দাদার কাজ হচ্ছে, তিন টাইম রান্না,
তিন টাইম, তিন টাইম।
তিন টাইম রান্না এনার এই দায়িত্ব।
কাটা নাই, জ্বালানো নাই,
কাঠ নিয়ে জ্বালানি নিয়ে কিছু রান্না হচ্ছে শুধু। এই আর এটা চুলে দেখুন, দুটো আঁচ কন্টিনিউ চলবে।
রান্না করতে হয়েছে।
টেস্টটা দেখুন। এটা আপনার কি রান্না হচ্ছে?
বেগুন আলু ডাল,
বেগুন আলু ডাল দুপুরের রান্না। রাতের রান্না ডেলি মাংস, রাতে ডেলি মাংস, তাই তো?
রাত্রে মাংস হবে।
আর দিনে?